Gracias. Sí. ঘরের বসে ওদের করতে নাস্তা না হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা না হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না কি যদি হয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না কি যদি হয় ঠিক কি বলে আর মে বিজয় রক্ত আর জীবনে আসবে বিজয়

জুলুম শেষ হয়েছে কিন্তু এখন পর্যন্ত আমরা আশঙ্কা মুক্ত হতে পারি না পারেন আবার এই জমিনের ভিতরে এক একুটপাথ শুরু করে দিয়েছে যাদের কোন অস্তিত্ব ছিল যাদের কোন আমি বুঝে থাকলে ক্ষমতা আমার না নাকি দাঁড়ান দাঁড়ান আমার নামির জন্য দিন প্রতিষ্ঠা করতে চান কে কে আল্লাহ কোরআন দিয়ে রাষ্ট্র করেছিল কে কে চাই জোরে আওয়াজ করে আরো জোরে আল্লাহ اكبر আরো জোরে আল্লাহ اكبر মুসলমানের এই দেশে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই মুসলমানের এই দেশে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই আরে বস তোছি না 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 ধর তাকবীর দিয়ে ধরবা জোরে আরে তাকবীর

বলেছেন যেদিন আমার নবী মক্কা থেকে আরশাজিনে সফর করেন প্রথম অবস্থান করলেন নবী আমার প্রথম অবস্থান করলেন বাইতুল মুকद्दাস বাইতুল মুকद्दাসে নবী আমার যখন অবস্থান করলেন আমার নবীকে দুধের মেহমান নাজি দেওয়া হলো নবী আমার দুধ গ্রহণ করলেন জোরে বলা যাবে আল্লাহু আদম সফিউল্লা থেকে নিহুল্লা পর্যন্ত সকল ভাই আম্বাররা সারিবদ্ধ হইয়া কাতারবন্দী হয়ে দাঁড়ায় আছেন নবী আমার চিন্তা করতেছেন এই বিশাল জামাতের ইমামতি কে করবেন এমন সময় জিবরাইল আমার নবীর হাতটা ধইরা আমার নবীকে আল্লাহর নবীকে আমার নবী সরকারে তো আলম নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যায় নামাজের মুসল্লায় দাঁড়া করায় দিলেন ইমামতের মুসল্লায় দাঁড়া করায় দিলেন নবী আমার ইমামুল মুরসালিন সকল পয়গম্বরদের ইমাম বানায়া এরপরে আমার নবীকে উর্দু গগনে আল্লাহ তাআলা সফর শুরু করায়

কত আরো জনে মানে সত্তর হাজার ফেরস্তা একই সাথে নামাজের জামাত আদায় করেছে নীবনে জীবনে

তিনি পাঁচ বার নামাজে জামাতে সামিল হয় ফেরেস্তারা প্রত্যেক অক্ত নামাজে সত্তর হাজার ফেরেস্তা একই সাথে নামাজ আদায় করে যে ফেরেস্তা একবার নামাজ আদায় করেছে সে জিন্দিগিতে আর কোনোদিন চান্স পাবে না তাহলে বলেন তো সংখ্যা কত কথা বুঝেন নাই ফেরেস্তার সংখ্যা কত আবার তিনটি নামাজ পড়তেছি ফেরেস্তার সংখ্যা কত কে জানে আরো জোরে

তোমরা তা জানো না তার মানে উদ্দেশ্য নিয়ে তোমাকে আমাকে সৃষ্টি করেছি জাহান নামে দেওয়ার জন্য নয় আল্লাহ তারা জান্নাতে দেওয়ার জন্য বানাইছি এই জন্য আল্লাহ তারা তোমাকে আমাকে দুনিয়া পাঠাইয়া আবার আল্লাহ তারা যুগে যুগে আমি দেরকে পাঠাইছেন যেন আমার বান্দা বান্দি গুলোর জন্য পথ হারানা হয়ে যায় আমার বান্দা গুলোর জন্য জাহান নামের বাসিন্দা না হয়ে যায় ও বলে যা টুকরা

পর্যন্ত কত শিকার হইলেন কত মার খেলেন কত রক্ত ছাড়াই কত গানের শিকার হইল অযুবক তুমি আমি নামাজ পড়তে গিয়া পর্যন্ত কোনো গালি খাই নাই ঠিক কেনা যারা বলেন দিনের পথে চলতে গিয়ে গালি খাই নাই

দোয়া করছে আল্লাহ দোয়া কবুল করে নিয়েছেন আল্লাহ তারা ডাক দিয়া পরে তুমি নৌকা বানাও নৌকা বানাও আল্লাহর পায়গম্বর নো আরে হিসানা তো নৌকা বানাইলেন আল্লাহ তারা ডাক দিয়া পরে পায়গম্বর সব সত্যিদেরকে দিয়া নৌকায় উঠা যাও লম্বা ঘটনা ঘটনা বলতে চাই না মূল যে কথাটা বুঝাইতে তো ভালো করে বুঝবেন আল্লাহ ডাক দিয়া কয় পয়গম্বর সব সাথীদের কি নিয়ে নাও কয় উঠা যাও পয়গম্বর নো যখন নৌকায় উঠে গেলেন আল্লাহ তাআলা প্লাবন দিলেন আল্লাহ তাআলা কওম নূহকে ধ্বংস করে দিলেন আর কোন জমিনে কোনো মানুষ নাই আর কোনো পশু পাখি নাই আল্লাহ তাআলা গোটা জমিনটাকে আল্লাহ তস্নুস করে দিলেন আবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা এই জমিনকে আবাদ করলেন আল্লাহ তাআলা একদিন

করে ভেঙ্গেপালাও পয়গম্বর নূহ আলাইহিসসালাম ডাক دیا۔ বলে আল্লাহ কেন জানতে বললেন আবার বা বানাইতে বলছেন আবার জানতে বললেন কেন কি হাকিকত এমন সময় আল্লাহ তাকায় দেখেন নূহ কাঁদনা করে আল্লাহ ডাক দিয়ে কয় পয়গম্বর চোখের কোনায় কেন পানি করে মায়া লাগে কয় হ্যাঁ হ্যাঁ আল্লাহ বড় মায়া লাগে কারণ কুয়াশার পানিতে পিছিয়ে যাই জন্য সূর্যের আলোতে শুকাইয়া সুন্দর করে সাজা উগল্লা যখন বাংতে বললেন বড় মায়া লাগতেছে সেই জন্য কান্না আল্লাহ ডাক দিয়া বলে پیغمبر এই যে আসباب পত্রগুলো বানাইছো এই আসباب পত্রগুলো কি তোমার সাথে কথা বলছে তাদেরকে কুয়वते নাতে গাদিয়েছো কয় না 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 আল্লাহ আমার সাথে কথা বলে নাই আল্লাহ ডাক দিয়া বলে پیغمبر এই আসباب পত্রগুলো যে তুমি বানাইলা তাদের ভিতরে কি রূহ দিয়েছো কয় না না আল্লাহ রূহ দেই নাই আল্লাহ ডাক দিয়া বলে پیغمبر এই আসباب পত্রগুলো যে বানাইলা তুমি যখন বাঙার সময় সময়কে দৌড়ে ধরে পালাইতে ছিল কায় না না আল্লাহ পালাইতে ছিল না আল্লাহ ডাকিয়া বলে সামান্য মাটি আসবাবপত্র বানাইলাম রোহদা কথা বলার শক্তি দাও নাই হাঁটা চলার শক্তি নাই এই জন্য যদি তোমায় মায়া হয় আমি আল্লাহ তো বড় আদর করে মানুষ বানাইলাম আমি আল্লাহ বড় মোহাম্মত করে নিয়ে যাতে মানুষ বানাইলাম ও পায়গম্বর তুমি যখন বলছো قال نوح رب لا تزرع على الارض من তখন আমার বান্দা বান্দা বান্দিগুলোকে যখন আমি প্লাবন দিলাম আযাব দিলা। জমিন থেকে গরম পানি আসমান থেকে ঠান্ডা পানির মিষ্টি আমার বান্ধাবান্দি গুলো বানাইতেছিল আর চিল্লাইতেছিল তখন আমার মামি মানিকের বড় মায়া লাগতেছিল কারণ আমি তোদেরকে ওদেরকে নামে দেওয়ার জন্য বানাই নাই আমি তো চেন্নামে দেওয়ার জন্য বানাইছি সুরফলাকার ও মানে আল্লাহ তানা বড় আগুন করে মায়া করে আমাকে দেওয়ার জন্য বানাইলে জন্য বানায় না এইজন্য যুবক দুইটা গুণ যদি নিজের ভিতর অর্জন করতে এক নাম্বার ইনাল্লাযিনা আমানু ও আমিল দুই নাম্বার ও আমিলুস সলিহাত ঈমানকে করতে পারো ঈমানকে মজবুত রেখা আমাল সলিহ করতে পারো রব্বিক এরিম আল্লাহ বলেন কা

আল্লাহ পাক রব্বুল আলামিন احکامুল হাকিমিন আল্লাহ জান্নাতীদেরকে একটা সালাম নিবে আসসালামু আলাইকুম ইয়া আবিদী জয় মত আল্লাহ সালাম দিবেন সব জান্নাতের উপর দিকে তাকাইবে কাও দেখবে না আল্লাহ তাআলা ডাক দিয়া বলবি রে বান্দা আমি যে তোমাদেরকে জান্নাত দেওয়ার কথা বলেছি তোমরা কে পেয়েছো এক سری জান্নাতেরে বলবি আল্লাহ পেয়েছি পেয়েছি আর এক سری জান্নাতেরে বলবা আমরা জান্নাত পেয়েছি বটে কিন্তু জান্নাতের সব নিয়ামতগুলো কল পর্যন্ত পাই নাই আল্লাহ ডাক দিয়া বলবি রে বান্দা কি কি নিয়ামত পাওয়া নাই আমি তো শরাবের নদীর কথা বলেছি পাওয়া বললাম আল্লাহ পেয়েছি আমি তো দুধের নদীর কথা বলেছি আল্লাহ পেয়েছি আমি তো এই দুনিয়ার দশ দুনিয়ার সমান জান্নাত ছোট জান্নাতে দিকে দিব তুমি কি পাওনা বলবে আল্লাহ পেয়েছি আল্লাহ রাখদিয়া বলবে বান্দা কি পাও নাই বলবে আল্লাহ

জঙ্গির ময়দানে গিয়েছিলাম তোমাকে পাই নাই আয় আল্লাহ তোমাকে পাওয়ার জন্য চরমনের ময়দানে গিয়েছিলাম তোমাকে পাই তোমাকে পাওয়ার জন্য বড় বড় আলেমদের মাহফিলে গিয়েছিলাম তোমাকে পাই নাই আয় আল্লাহ সকলেই বসেছে জান্নাতে তোমার সাথে দিদার হবে তোমার বন্ধু বলেছে জান্নাতে গেলে দুনিয়ায় বৈশা চিমনি ভাবে পূর্ণিমার চাঁদ দেখা যায় ধাক্কা ধাক্কি সারা জান্নাতে গেলে ওইভাবে নাকি তোমাকে দেখা যাবে আয় আল্লাহ জান্নাত পাইলাম ইলাহ তুমি পাইলাম এই দুনিয়ার তোর দুনিয়ার সমান জান্নাত পাইলাম হে আল্লাহ কোন পর্যন্ত তোমাকে পাই নাই হে আল্লাহ যেই জান্নাতে তুমি নাই সেই জান্নাত দরকার নাই হে আল্লাহ তুমি তুমি তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই সাথে সাথে আল্লাহ তাআলা 70 হাজার পর্দা থেকে একটা পর্দা উঠাইয়া দিবি সব জান্নাতের এক নজর তাকাইয়া অজ্ঞান অবস্থায় জমিনের ভিতরে পড়িয়া যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দা বি আমল মেরে বান্দা ওই আমাকে না দেখবা আমাকে দেখার জন্য

হুজুর এখনই আলোচনা করবেন যারা দাঁড়ানো আছেন দ্রুত দ্রুত বসে যাই দ্রুত বসে যাই আল্লাহ কবল করে